উত্তর চব্বিশ পরগনার বনগাঁ থানা এলাকার ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের মাধবপুর গ্রামে তৃণমূল কংগ্রেস কর্মীরা আজ সকালে লক্ষ্য করেন যে বিশ্বজিৎ দাসের নামাঙ্কিত পোস্টার এবং ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়েছে রাতের অন্ধকারে। তৃণমূল কংগ্রেসের পতাকাও সেখানে ছিঁড়ে ফেলা হয়েছে। অভিযোগ পেয়ে ঘটনা তদন্ত শুরু করেছেন বনগাঁ থানার পুলিশ। এ বিষয়ে বনগাঁ জেলার তৃণমূল কংগ্রেসের সহসভাপতি প্রসেনজিৎ ঘোষ জানিয়েছেন, বিজেপির দুষ্কৃতীরাই এবং ফ্ল্যাগ ও ফেস্টুন ছিঁড়ে অশান্তি শুরু করেছে। এর থেকে প্রমাণিত হয় যে ভারতীয় জনতা পার্টির পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। তিনি আরও বলেন, আমরা প্রশাসনকে জানিয়েছি, প্রশাসন তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেবে।
গতকাল বনগাঁ পঞ্চায়েত সমিতির ধর্মপুকুরিয়া গ্রাম পঞ্চায়েতের মাধবপুর গ্রামে আমাদের ভোটের প্রচারের কিছু ফ্ল্যাগ এবং ফেস্টুন ভারতীয় জনতা পার্টির দুষ্কৃতীরা তারা সেগুলোকে ছিঁড়ে দেয় এবং নষ্ট করে দেয়। এর থেকে প্রমাণিত হচ্ছে যে ভারতীয় জনতা পার্টি এবারের নির্বাচনে তারা পায়ের তলার থেকে মাটি হারিয়েছে, মানুষের থেকে বিচ্ছিন্ন হয়েছে, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করছে এবং নির্বাচনে পরাজয় নিশ্চিত জেনে তারা এই সমস্ত প্রতিহিংসামূলক কাজ করছে। কিন্তু আমরা মানুষের উপরে আস্থা রাখছি। আর এবারের নির্বাচনে ওদের প্রার্থী শান্তনু ঠাকুর, তার জামানত বাজেয়াপ্ত হবে। বিশ্বজিৎ দাস সর্বকালের সেরা রেকর্ড ভোটে এখান থেকে নির্বাচিত হবে। আমরা প্রশাসনকে জানিয়েছি, এ বিষয়ে প্রশাসন তদন্ত করছে এবং তদন্ত করে প্রশাসন নিশ্চিতভাবে দোষীদেরকে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে।
এ বিষয়ে বনগাঁ জেলা বিজেপি সভাপতি দেবদাস মণ্ডল বলেন, তৃণমূলের ফ্লেক্স নিজেরাই নিজেরা ছিঁড়ে হাইলাইট হওয়ার চেষ্টা করছেন। ফ্লেক্স ছেঁড়ার রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না, হেরে যাবে সে কারণেই এই সমস্ত অভিযোগ করছেন।
তৃণমূলের ফ্ল্যাগ তৃণমূল নিজেরা ছিঁড়ছে, এই কারণে ছিঁড়ছে যেহেতু জানে তারা হারি হেরে যাবে, পায়ের তলায় মাটি নেই, তার জন্য নিজেদের ফ্ল্যাগ নিজেরা ছিঁড়ে নিজেরা হাইলাইট হওয়ার চেষ্টা করছে। আপনারা হারছেন, নিশ্চিন্ত থাকুন, দু লক্ষ বাইশ হাজারের উপরে ভোটে আপনারা হারছেন। এইসব নাটক করে কোনো লাভ হবে না, কারণ ফেস্টুন ফ্লেক্স ছেঁড়া বিশ্বাসী বিজেপি নয়, এটা আপনাদের কালচার, আপনারা নিজেরা করে নিজেরা হাইলাইট হচ্ছে হাইলাইট হওয়ার চেষ্টা করছেন। তাই মানুষ আগামী কুড়ি তারিখে আপনাদেরকে জবাব দেবে, চার তারিখ চার তারিখে বিসর্জন দেবে।